হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে সারাদিন মনটা খিচুড়ি খিচুড়ি করেছে, because বাইরে আজকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, অবশ্যই আজকে খিচুড়ি ডিমান্ড করে। সো চিন্তা করলাম বাসায় গিয়ে খাবো। সো ওয়াইফও বলতেছে যে আজকে সে খিচুড়ি রান্না করবে। আব্বু আম্মু দুজনে শুয়ে পড়েছে। সো that's why আমাদেরকে এখন কাজটা চুপি সারে করতে হবে, শব্দ হলে আব্বু আম্মু উঠে যাবে। সো গিয়েছিলাম ডিপ ফ্রিজ থেকে গরুর মাংস উঠাতে, পারলাম না, শক্ত হয়ে আছে। তো হাতের কাছে মুরগি মাংসটা পেয়েছি, সেটা উঠে গেছে। সো এখন সেটা সে রেডি করতেছে, আর আমারও প্রায় কাজ শেষ, অর্ধেক শেষ, বাকি অর্ধেকটা হচ্ছে খাওয়ার পরে করবো। এখন গিয়ে তাকে আমি হেল্প করবো। বন্ধুরা, অলরেডি কাটাকাটি শুরু হয়ে গেছে। সো আজকে কি খিচুড়ি রান্না করে খাওয়াবে?
অ্যাকচুয়ালি সবজি খিচুড়ি, বাট সবজি খিচুড়িটা হয়তো একটু পাতলা পাতলা থাকে, I don't know, আমি রান্নায় হয়তো এক্সপার্ট না, তারপরও বাট আমি একটু ভুনা করে রান্না করার চেষ্টা করব।
গাইস, অলরেডি সব জোগাড় জ্যান্ত হয়ে গেছে, এখন হচ্ছে কাটাকাটি চলতেছে। হুম আরে আজকে সারাদিন বুঝছো, দুপুরবেলা চিন্তা করতেছিলাম যদি একটু যদি খিচুড়ি খাওয়া যেত, কিন্তু আম্মু তো অলরেডি হচ্ছে আমাকে ইয়ে দিয়ে দিছে, ভাত দিয়ে দিছে। অল্প একটু খিচুড়ি রান্না করতে গিয়ে আয়োজন দেখো, পুরা রান্নাঘর।
একটু রান্না করি আর বেশি রান্না করি, রান্না আমি একটু ঘি দিয়ে রান্না করতে পছন্দ করি, এই জন্য ঘি দিই। অনেকে বলবে কি খাওয়া স্বাস্থ্যের জন্য ঘি খাওয়া ঠিক আছে, বাট ঘিয়ের আলাদাই বেনিফিট আছে, যেটা পরিমাণ মতো খেলে ভালো।
অবশ্যই। রসুনটা এটুকুই,
হুম, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা।
সব মশলা যত কম খাওয়া যায় ততই বেটার। আবার স্বাদ না হলে তো লাভ নেই।
মশলা কম না, মশলা আসলে পরিমাণ মতো, আসলে হলুদ আধা চামচ, যেহেতু আমার পরিমাণ কম, কিছু আধা চামচ করে দিব।
আচ্ছা, সাদা ইয়া খাওয়া যায় না, হলুদ ছাড়া খিচুড়ি?
হ্যাঁ হ্যাঁ, হলুদ ছাড়া খিচুড়ি হয়, হলুদ ছাড়া অ্যাকচুয়ালি খিচুড়ি হয়, আমি খাইছি হলুদ ছাড়া খিচুড়ি।
কে মা রান্না করছে নিশ্চয়ই তাহলে?
না, আমাদের বাস পাশের বাসার একটা আন্টি রান্না করে দিছিল। তা আমরা অ্যাকচুয়ালি ওই দিন প্রথমবার খাইছি, তো আমরা বুঝি নাই এটা আসলে কি রান্না করে দিচ্ছে, মানে বিরিয়ানি না খিচুড়ি। কারণ টেস্ট জোস একটা টেস্ট ছিল। তারপর যে আম্মু ওনারে জিজ্ঞেসই করছিল কি রান্না করছেন, তখন সে বলছে যে আমি খিচুড়ি রান্না করছি। খিচুড়িটা অনেক মজা ছিল। গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলা গুঁড়ো এটা সুন্দর করে কষাই।
আমি বাসায় প্রায় অলমোস্ট সব রান্নাই পারি, কিন্তু খিচুড়ি জীবনে আমি রান্না করিনি, আমার দ্বারা কখনো হবেও না। এই খিচুড়ি এবং পোলাও এই দুইটা আমি কোনো কখনো রান্না করিনি।
আর মানুষ বলে যে ব্যাচেলর যারা থাকে তারা খিচুড়ি রান্না করে খাইতে পারে আসলে, আমার জানা মতে।
বাট আমি ব্যাচ আমি ব্যাচেলর থাকি আর থাকি না থাকি, আমার মা ছিল।
কারণ এটা ইজি।
সো that's why bachelor লাইফটা কখনো মানে ফিল হয় নাই। গাইস, গরু মাংস উঠাতে গিয়ে অনেক যুদ্ধ করতে হয়েছিল, তো বাধ্য হয়ে চিন্তা করলাম মুরগি মাংস দিয়েই খাবো। ইদানিং আমাদের রাতে দশটার পরে রান্না করার জোশ উঠে যায়। এই তেমন না, হালকা পাতলা খুব ইজিলি যে কোনো রেসিপি আমরা আধা ঘন্টার মধ্যে তৈরি করে ফেলি। যেমন আজকের এই খিচুড়ি বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, রাইট?
আধা ঘন্টা।
হেভি জিনিস আমরা কখনো রাত দশটার পর শুরু করি না ভাই, পরে দেখা যাচ্ছে সারা রাত রিকভার হয়ে যাবে, খাওয়া দাওয়া বাদ, ঘুম বাদ, সব বাদ। কিন্তু গ্রানটা অসাধারণ বের হয়ে গেছে। হুম, কি তৈরি হচ্ছে
আমি একটু মশলা আছে একটু মিক্স করে দিচ্ছি, একটু মশলা বেশি দিয়ে রান্না করবো এই জন্য।
বন্ধুরা? কয়দিন আগেও আমাদের খিচুড়ি খাওয়ার খুব ইচ্ছে যাচ্ছিল, তো মার্কেটে গিয়েছিলাম, কেনাকাটা শেষ করে দক্ষিণা কিচেনে গেছিলাম। অনেক আশা নিয়ে আমরা খিচুড়ির অর্ডার দিয়েছি, ফিনিশিং পর্যায়ে আমরা কেউ শেষ করতে পারিনি। সো আজকে সে ট্রাই করতেছে সেখানকার মতো রান্না করার, অবশ্যই হবে কারণ তার রান্না ভালো। বন্ধুরা, সারা ঘর গন্ধে ভরে গেছে, তার শাশুড়ি মা নাকে না গেলেই হয়, টুস করে উঠে আসবে যে নিশ্চয়ই আমরা কোনো রান্না বান্না করতেছি। ও ডাল দিয়ে ফেলছো?
উঠে বসে উঠে আসলে কেউ মারে বসে রাখবো, কেউ উঠছেন যখন খায় ঘুমাবেন।
আর কতক্ষণ লাগতে পারে? ক্ষুধা তো পেট জ্বলে যাচ্ছে।
মাত্রই বসেছি, একটু আগে বলছে আধা ঘন্টা, আধা ঘন্টা সময় কি দিতে হবে?
গাইস, কাজের চাপে দেখা যাচ্ছে শ্বশুরবাড়িতে আমার যাওয়া পড়ে না, মাঝে মাঝে যাওয়া পড়ে। সো আমার খাওয়ার তালিকার মধ্যে এই পাতলা খিচুড়িটা একটু পছন্দের। সো আমার শাশুড়ি মা সেটা আমার জন্য প্রায় বেশিরভাগ সময় সেটা তৈরি করেন। হে, আর কতক্ষণ লাগবে? একটু আগে জিজ্ঞেস করে গেছি যে কতক্ষণ লাগবে, মাত্র পাঁচ মিনিট গেছে। আরে না, সারা ঘর বুঝতেই পারতেছো না তুমি, পেটে মনে হচ্ছে ইঁদুর দৌড়াচ্ছে, ইঁদুর। আচ্ছা, এটা তো দিয়ে রুটি দিয়েও খাওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু আমি দেখা যাবে।
চাউল দিয়ে দিলাম।
উম
ওকে, চাউল পড়ে গেছে। তাহলে আর কতক্ষণ?
বিশ মিনিট।
ওকে গাইস, এবার হচ্ছে শাশুড়ি মাকে গিয়ে আবদার করবো যে ইলিশ খিচুড়ি খাওয়ানোর জন্য।
হ্যাঁ,
সেও নাকি খায় নাই, আমার উপলক্ষে যদি সেও খেতে পারে, রাইট? কিন্তু মাকে কিন্তু বলে দিচ্ছি, মা এবার কিন্তু আমি ইলিশ খিচুড়ি খেতে আসবো।
হুম, এভাবে বললে হবে না। ইলিশ তুমি জামাই মানুষ না, ইলিশ মাছ কিনে নিয়ে যায় বলবো আমার এবার খিচুড়ি রান্না করে দেন, ইলিশের খিচুড়ি। জামাই বলতে কথা।
আবদার করে ভুল করে ফেলেছি।
ওকে ওকে ঠিক আছে, ইলিশ নিয়ে যাবো।
না, আগে দেখা যেত কি, জামাইরা যখন যাইতো আম্মুদের নানুদের কাছ থেকে কথা, এখন জামাইরা যখন যাইতো শ্বশুর বাড়িতে গ্রামে গঞ্জে পানে দিয়া ওর মাছ এগুলা নিয়ে যেত।
হুম,
আর তোমাদের তো ঢাকা শহরে এগুলো সুযোগ হয় না,
আসলে এখনো আগেকার দিনে তো মানুষ দেখা যাচ্ছে ইলিশ মাছ নিয়ে যেত বা সে মাছ নিয়ে যেত, এখন হচ্ছে কি বার্গার, পিৎজা এগুলো নিয়ে যেতে হয়।
এই জন্যই তো বললাম মেন জিনিসটা করে না।
এটা এখন ট্রেডিশন এটা। আমরা পুরাতন যুগে যাবো কেন? আমাকে বলো তুমি একটা পিৎজা নিয়ে যেতে, আমি পিৎজা নিয়ে যাব। এই এইখান থেকে যদি আমি একটা মাছ বাসে করে নিয়ে যাই, ব্যাটা তো আমাকে ধরে নেওয়া হবে। তবে একটা মাছ আপনি এখান থেকে নিয়ে যাচ্ছেন।
এটাই তো মজা, সবাই সেম জিনিস করলে কেমন হবে, একটু পুরান যুগে মাঝে মাঝে ফেরত যাইতে হবে।
ওকে ঠিক আছে, যেহেতু ওয়াইফ বলেছে তো পুরাতন যুগেই যাই। কবে নিয়ে যাবো সেটা এখন বলতেছি না, সেটা অন্য ভিডিওতে বলবো। ম্যাডাম, রান্নার কি অবস্থা?
Almost done.
ও সো বন্ধুরা, রান্না বান্না শেষের দিকে, এবার হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। সো এই কাজটা আমি করে দিচ্ছি, যেহেতু সে রান্না করে দিয়েছে, পরিষ্কারের কাজটা আমি করে দিচ্ছি। এখন এই হাঁড়ি পাতিলগুলো এখন পরিষ্কার করবো। সো ওকে, ফাইনালি আমাদের খিচুড়ি প্রায় ডান। লবণটা চেক করে নিতে হবে। খিচুড়ি প্রায় আর পাঁচ মিনিট লাগবে। সো সে যেহেতু সে রান্না করে দিয়েছে, এবার আমার কাজ হচ্ছে এগুলোকে একটু ধুয়ে দেওয়া, তাকে হেল্প করা আমার দায়িত্ব। ওকে, রান্না করার পর জায়গাগুলো পরিষ্কার না করলে খুবই বাজে লাগে। সেই গুণটা আমার মায়ের কাছ থেকে আমি পেয়েছি। খাবার রান্না করার পর হচ্ছে জায়গাগুলোকে সুন্দর মতো ক্লিন করে রাখার, তাহলে জিনিসপত্রগুলো লং টাইম স্টে করে। গাইস, আম্মু রান্না বান্না শেষ করে দেন হচ্ছে সব কিছুকে মুছে একেবারে ঝকঝকে করে ফেলে। মনে হবে মনে হবে যে আপনি এখানে পাঁচ ছয় বছর আছেন, মনে হবে না, মনে হবে যে আজকে আসছেন। ওকে, আমার কাজ শেষ, আর এদিকে খিচুড়িও শেষ। বন্ধুরা, শেষ মানে এই নয় যে খাওয়া শেষ, রান্না শেষ হয়েছে। এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা, এই সেই খিচুড়ি। সো এবার হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো, কিন্তু আপনাদের দিতে পারবো না, কারণ হচ্ছে আপনাদেরকে দিতে হলে আপনাদেরকে আমাদের বাসায় আসতে হবে, দেন আমি আপনাদের দিতে পারবো। বাট আদারওয়াইজ আমি আর আমার গিন্নি খাবো, আর মা সকালে উঠে খাবে। ফাইনালি ফাইনালি আমাদের রান্না শেষ। এবার হচ্ছে খাওয়ার পালা। হুম, আসলে ওই রান্না পর্যন্তই, খাওয়াটা আমরা আসলে বেশি খেতে পারি না, রাইট?
ইয়েস।
রান্না করে যতটুকু মজা করা যায় এই, কিন্তু খাওয়ার বেলায় আমরা অল্প, কারণ আমরা দক্ষিণা কিচেনে গিয়েও খাবার নষ্ট করেছি, কারণ অনেক আশা নিয়ে উচ্ছ্বাস নিয়ে খেতে গেছি, খেতে পারিনি, অল্প একটু খেয়েছি। সো এখনও সেরকমই, অল্প একটুই খেতে পারি আমরা। ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের bhuna khichuri, সাথে হচ্ছে আচার। ও জমে যাবে। সো বন্ধুরা, ক্ষুধা সহ্য হচ্ছে না, এবার খাওয়া শুরু করতেছি। বিসমিল্লাহ। অসাধারণ হয়েছে গাইজ, ভুনা খিচুড়ির সাথে আচার অসাধারণ। মানে না খে না খেলে আপনারা কেউ বুঝতে পারবেন না যে কি পরিমাণে মজা হয়েছে। ঝালটা আমার জন্য একেবারে পারফেক্ট, মশলা একেবারে পারফেক্ট। বাট দক্ষিণে কিচেনে গিয়ে মশলাটা অনেক বেশি ছিল, যার কারণে খেতে পারিনি, ওটা একটা রিজন ছিল, বাট এটা পারফেক্ট। ধন্যবাদ আপনাকে এত রাতে কষ্ট করে আমাকে খিচুড়ি খাওয়ানোর জন্য। আল্লাহ যেন আপনাকে বারবার এভাবে রান্না করার তৌফিক দান করুন।
ও আচ্ছা, তারপর?
তারপর আর কি, এই প্রতিবার এইভাবেই তারপর তারপর করে রান্না করে খাওয়াবে, হুম, স্বামীর যত্ন নেবে।
ঠিক আছে।
আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের প্রতি যত্ন নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।